আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি বিলাল এন্টারপ্রাইজে। আমার সাথে আছে রাজু ভাইয়া। আর ভাইয়ার কাছ থেকে আজকে আমরা খুব সুন্দর সুন্দর কিছু কিচেন সিঙ্ক দেখবো। এগুলোর দাম দস্তুর ভাইয়া বলবে, তবে তার আগে আমরা সব লোকেশনটা বলি। বিলাল এন্টারপ্রাইজ, দোকান নাম্বার 15-16, বিশ্বাস বিল্ডার্স বিল্ডিং এর নিচতলায়। আর সবটা খুঁজে যারা পান না তাদেরকে একটু বলে দিই, এটা হচ্ছে বিশ্বাস বিল্ডার্সে মোট দুইটা চলন্ত সিঁড়ি, এটা হচ্ছে দ্বিতীয় চলন্ত সিঁড়ি। আপনারা যখন চলন্ত সিঁড়ি দিয়ে উপরে উঠবেন তখন হচ্ছে হাতের ডানে, আর যখন চলন্ত সিঁড়ি দিয়ে নিচে নামবেন তখন হচ্ছে হাতের বামে। ভাইয়ের এই সবটাই গলি দিয়ে তাকাইলেই দেখা যায়, বড় করে সাইনবোর্ড ব্যানার, একটু পেছনের দিকে দোকানটা। বাট এই হচ্ছে একটা ওয়ে। আর যদি সেটা আপনাদের কষ্ট হয় তাহলে বিশ্বাস বিল্ডার্স বিল্ডিং এর সামনে বা কাঁচা বাজারে যে কোনো একটা জায়গায় দাঁড়িয়ে আপনি কোথায় দাঁড়িয়ে আছেন সেটা ফোন দিয়ে জানাবেন, ভাইয়ের লোক পাঠিয়ে নিয়ে আসবে।
হ্যাঁ,
তো রাজু ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম আপু, ভালো আছেন?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, হ্যাঁ, আজকে আসলে এখন যেহেতু ডিজিটাল যুগ, আপডেট কিছু কিচেন সিঙ্ক নিয়ে আসছি, যেগুলো হলো 2026-এর একদম update quality sink, viral sink, 7 piano 5 piano, সবচেয়ে ফেমাস দুইটা সিঙ্ক।
রাজু ভাই আজকে বেশ কিছু সিঙ্ক রেখেছেন। হুম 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 আচ্ছা, ওকে ওকে, দুইটা সিঙ্ক।
আর এছাড়া আমাদের পাশাপাশি থাকবে সুইচ ছাড়া, যারা নাকি সুইচ চাচ্ছেন না, যে হ্যাঁ বাস্কেট চাচ্ছেন, সেগুলোও আছে।
হুম, শুধু বাস্কেট মানে সিঙ্ক।
হ্যাঁ, একদম সুইচ ছাড়াও আছে, সুইচ সহ আছে। তো প্রথমে আমরা 7 সুইচ দিয়ে শুরু করি।
ওকে ফাইন করি।
এটা হলো 7 সুইচ, 100% কপার কন্ট্রাস্ট। একটু দেখাবেন ভিউয়ার্সদেরকে, সবাইকে দেখাবেন, একদম পিতলের এগুলা।
হুম, হ্যাঁ
ভিতরে যে ফিটিংস গুলো আছে আমি একটু দেখাই, এগুলো সম্পূর্ণ পিতলের।
আমরা একটু ভেতরটা একটু দেখাই। হ্যাঁ, এবং পেছন সাইডটা আমরা খুলে দেখাবো আপনাদেরকে যে পেতলের ইয়াটা আছে।
হ্যাঁ, এখানে যে ভিতরে যে পার্টস গুলো যেগুলো ব্যবহার করছে সবগুলো হলো পিতল কন্ট্রাস্টের।
হ্যাঁ, আচ্ছা,
আর এখানে কিন্তু প্রত্যেকটা ডিজিটাল আপনার টাইম শো করবে। এখানে ডিজিটাল মিটার আছে, ডিজিটাল মিটার টেম্পারেচার আছে, এখানে আবার লাইটিং আছে, ডিজিটাল লাইটিং।
হুম, টেম্পারেচার, হুম,
আবার অনেকে চিন্তা করেন ভাই লাইটিং যেহেতু আছে এগুলো কি কারেন্টে? না, কারেন্টে না, এটা হলো আপনার ডাইরেক্ট পানির প্রেশারের সাহায্যে এটা লাইটিংটা আসবে।
হ্যাঁ, তাহলে এই কাজগুলো হবে।
হ্যাঁ, লাইটিংটা হবে একদম আপডেট, এখানে কোনো কারেন্টের কোনো সংযোগ নাই।
ও বাবা, এত সেট আপ। আচ্ছা,
আরেকটা জিনিস বলি, যেহেতু স্মার্ট সিঙ্ক, স্মার্ট কিচেন, সেই সাথে এর পাশাপাশি আপনারা ফিল্টারের যে লাইনটা, এখানে কিন্তু ফিল্টারের সংযোগ দেওয়া আছে।
হুম
এখানে একটা আপনারা যদি একটা কিচেন রুম সাজাইছেন লাখ লাখ টাকা খরচ করে, আলাদা দেখা যায় ফিল্টার একটা বসাইছেন, দেখতেও একটু অড লাগে।
হুম হুম হুম,
আপনি চাইলে সরাসরি আপনার কিচেন সিঙ্কের সাথে ফিল্টারের লাইনটা সংযোগ করতে পারবেন, পার্সপাতি দেখা যাবে না, শুধু পানিটাই পাবেন।
করতে পারো।
এই যে তার জন্য হ্যাঁ ক্যাবিনেটে, যেটা হলো ক্যাবিনেট ফিল্টার বলে আর কি, আপনার লাইনটা এখানে সংযোগ করে দেবেন, এখান থেকে ফিল্টারে পানি, সুইচ আলাদা এখানে আছে, এটা হলো ফিল্টারের পানি।
আপনারা ক্যাবিনেটের ভেতরে পার্সটা রাখলেন, লাইনটা এখানে দিয়ে দিলেন। হুম, আলাদা। হুম,
আর এখানে একটা পানির অপশন আছে, যেটা হলো আপনার পানির ঝর্ণা সিস্টেমের, পানির প্রেশারটা নিজেই কন্ট্রোল করতে পারবেন, কম বেশ করতে পারবেন, উঁচা নিচা করে আপনি ক্লিন করতে পারবেন, আপনার মন মতন আপনি ক্লিন করতে পারবেন।
ঝর্ণা। হুম হুম,
আর এখানে আছে যেটা হলো আপনার কি বলে ডিপ ফ্রস্টের যে কাজটা হয়, আমি একটু দেখাই, ব্লক করে রাখা।
ব্লক করে রাখার জন্য, ব্লকার,
এখানে ধরেন আপনি আলাম একটা বড় একটা ধরেন কথার কথা, এখন আপনার রুই মাছ বা আপনার ধরেন বোয়াল মাছ, হ্যাঁ আইর মাছ, খাসি, বড় কিছু নিয়ে আসছেন, আপনার এই ডিভাইডেড দিয়ে হবে না, আপনি এটা ব্লক করে টোটালি এই ডিশটা আপনি ব্যবহার করতে পারবেন।
মাছ বা গোশত বা হ্যাঁ একটা খাসি। হুম হুম হুম, ওই ব্লকারটা দিয়ে দিলে হবে,
হ্যাঁ, আবার যখন আবার পানি ফালাবেন তখন আবার অন করে দিবেন, অটোমেটিকলি পানি চলে যাবে।
পানি চলে যাবে।
এটা হলো ব্লকারের জন্য দিছে। আর এখানে দিছে হলো, এটা হলো গিজারের লাইন, আপনার পানিটা গরম পানি, গরম ঠান্ডা পানি, যেটা যখন আপনার গরম শীতকালে এখন ঠান্ডা পানি নর্মালি ব্যবহার করা খুব কমই, গরম পানি গিজারের লাইন যদি থাকে আপনি গিজারের লাইন সংযোগ করে দেবেন, এটা দিয়ে গরম পানি কন্ট্রোল করতে পারবেন।
আচ্ছা, হুম, গরম ঠান্ডা। ওকে।
আর এই সুইচটা হলো এই ঝর্ণার জন্য সুইচটা, আমি প্রত্যেকটা একটু দেখাই দিই।
হুম।
এই ঝর্ণার জন্য এই সুইচ, এখানে প্রত্যেকটা আলাদা আলাদা সুইচ দেওয়া আছে।
জি।
আর সবচেয়ে মজার বিষয় হলো এই সুইচগুলো কিন্তু মেটালের।
হুম।
নর্মালি সুইচ থাকে কিন্তু প্লাস্টিক, অন্য অন্য কোম্পানি, কোনো কোম্পানির নাম বলতেছি না, অন্য অন্য কোম্পানি প্লাস্টিকে থাকে, এগুলো কিন্তু মেটালের, সম্পূর্ণ মেটাল।
হুম। আচ্ছা।
আর এই সুইচটা হলো এই ঝর্ণার জন্য, এই সুইচটা হলো এই যে এটার জন্য, হ্যাঁ মিডলের জন্য, আর এই সুইচটা হলো এটার জন্য।
হুম। মিডলের,
এটাও কিন্তু এখান দিয়ে পানি আসবে, এটা হ্যাঁ ফ্ল্যাট পানি আসবে, এটাও আপনি উঁচা নিচে আপ অ্যান্ড ডাউন করতে পারবেন।
হ্যাঁ, ফ্ল্যাট একটা পানি, হ্যাঁ। হুম।
সবচেয়ে মজার বিষয় হলো এই প্রোডাক্টগুলো কিন্তু সবসময় দেখবেন ইউটিউব, ফেসবুক, টিকটক, এগুলো হ্যাঁ ব্যবহারের সিস্টেমগুলো দেখায় দেয়।
ট্রেন্ডিং। হুম।
আমরা জাস্ট একটু মুখে আপনাদেরকে ধারণা দিচ্ছি যে কোনটা দিয়ে কী করতে পারবেন। এগুলো কিন্তু সবসময় এই যে ইউটিউবে দেখবেন বা ফেসবুকে দেখবেন দেখাচ্ছে গ্লাস কীভাবে ক্লিন করে, অটো ক্লিন, হ্যাঁ এখানে মার্বেল ফালিয়ে আপনার ঘষে মেজে দেখে।
হুম। হুম।
এগুলো কিন্তু আপনার হানিকম করা সবচেয়ে ভাইরাল যে প্রোডাক্টগুলো এখন সারা ওয়ার্ল্ডে চলে, হানিকম প্রোডাক্ট, স্টেনলেস স্টিলের যে হানিকম প্রোডাক্টগুলো, এটা কিন্তু হানিকম করা।
হুম। ট্রেন্ডিং। হুম। হুম। জি।
আপনারা আবার অনেকে ভাবতে পারেন ভাই এটা যেহেতু ব্ল্যাক কালার এটা কি দাগ টাগ পড়বে না, এই হানিকমটার কারণে দাগ পড়বে না, নষ্ট হবে না, কালার ডিসকালার হবে না।
হুম। স্ক্র্যাচ প্রুফ।
আর এটা কিন্তু পাচ্ছেন একদম লাইফ টাইম গ্যারান্টি। আমি আপনাকে চাকু দিয়ে ছুরি দিয়ে একটু ঘষে দেখাই দিচ্ছি, এগুলো কিন্তু আপনার দাগ টাগ কোনোটা পড়বে না, আমি দেখাই দিব আপনাকে।
আচ্ছা। হুম। ওকে।
আর এখানে কিন্তু আলাদা করে ট্রে পাবেন ডিপ ফ্রস্টের জন্য। আপনি ধরেন ফ্রিজ থেকে, ডিপ ফ্রিজ থেকে মাছ মাংস নিয়ে আসছেন, জমে আছে, এটার ভিতরে যে ব্লক করে দিয়ে দিবেন, এটা আপনার পানিটা ডিপ ফ্রস্টের কাজটাকে পানি ঝরাটা চলে যাবে।
হুম। ডিফ্রস্ট হবে। হুম।
আর এখানে আছে হলো আরেকটা ট্রে আছে, যেটা হলো শাকসবজির জন্য।
ফ্রুটস ভেজিটেবল ওয়াশের জন্য।
হ্যাঁ শাকসবজি ফল টল দিলেন, এটার উপর ওয়াশ করলেন, এটা দিয়ে এখানে রেখে দিলেন, এটার উপরে দিয়ে দিতে পারেন।
হুম।
আর এখানে পাশাপাশি একটা চপিং বোর্ড আছে,
এটার মধ্যেই কেটে এখানেই রাখতে পারবে।
কাটাকাটি আপনার বাইরে কোথাও কাটাকাটি করার দরকার নাই, আপনি এখানে এখানে লাগান না, এখানে দিয়ে কাটাকাটি করে এখানে ক্লিন করে ফেলেন।
হুম।
এটা ডানে বামে এটা টান দিলে কিন্তু আবার বের হবে।
হুম।
হ্যাঁ ঠিক এটা আমরা আটকে রাখছি, এই যে এরকম বের হবে টান দিলে, আপনি মন মতন যেখানে খুশি সেখানে নিয়ে কাজ করতে পারবেন।
হ্যাঁ, এটা লং আছে, হ্যাঁ, নিয়ে কাজ করতে পারবেন।
আর এটা হলো গ্লাস হোলার জন্য। আর এখানে হলো আপনার লিকুইড জানি, লিকুইড আপনার যে কোনো সোপ টোপ করার জন্য।
লিকুইড।
আচ্ছা আমরা একটু হানিকমটা একটু দেখাই আপনাকে কিভাবে এগুলো দাগ টাগ করে কিনা। দেখেন আমি কিন্তু ধারালো সাইডটাই দিচ্ছি, এগুলো কিন্তু কোনোটাই দাগ পড়বে না, স্কেচ পড়বে না, মানে রাফ অ্যান্ড টাফ ব্যবহার করতে পারবেন।
হুম হুম হুম। স্ক্র্যাচ পড়বে না। হুম।
আর বিশেষ করে যারা নাকি প্রবাসী ভাই আছেন, যারা বিদেশে ভ্রমণ করেন, এই প্রোডাক্টগুলো তারাই এগুলো বেশি দেখছেন বা ওইখানে বেশি ব্যবহার হয়।
হুম। হয়।
এখন কিন্তু আমাদের বাংলাদেশে এগুলো খুব ভালো পরিমাণে রানিং হচ্ছে এবং চলতেছে। সবাই চাচ্ছে তার কিচেন রুমটা মন মতন করে ডেকোরেশন করে একটু সাজায় রাখি, সবাই একটু সুখী, সবাই একটু ভালো ভালো জিনিস ব্যবহার করার চেষ্টা করে।
অত্যাধুনিক হোক। জি।
তো এটার ফিটিংসের যে পার্টসগুলো আছে সেগুলো আমি একটু দেখাই। দেখেন এখানে বাইরে যে ফিটিংসগুলো আছে সেগুলো কিন্তু সম্পূর্ণ পিতলের, ফিটিংসগুলো সম্পূর্ণ পিতলের, একদম জয়েনের সব দেওয়া আছে এখানে।
জি।
আর এটা কিন্তু নয়েস, একদম সাউন্ড হবে না, হ্যাঁ একদম নয়েসলেস একবারে।
নয়েজলেস। এবং এটা কিন্তু থিক।
থিকনেসটাও 3 mm এর, অনেক মোটা।
এই থিকনেসটা, হ্যাঁ নয়েজলেস, একদম 3 mm এর।
এবং নয়েজলেস বডি।
কিছু সিঙ্ক দেখবেন, এটা সাইজ হলো 18-30, পিয়ানো সিঙ্ক, এগুলো সবগুলো ইন্টারন্যাশনাল মাপ হয়।
কত বাই কত আছে? একই সাইজের হয়।
আর তারপর আমি দেখাই, যেহেতু কথাটা বলছেন আমি ভিউয়ার্সদেরকে একটু দেখাই। অনেকে দেখা যায় ক্যাবিনেটের কাজ করেন, ক্যাবিনেটের কাজ করতে সেক্ষেত্রে মাপটা প্রয়োজন হয়।
হুম,
18-30, এটা আপনি 2 ইঞ্চি গ্যাপ করে কেটে বসাতে পারবেন। এই পাশে 18 আর লম্বা হলো 30, 2 ইঞ্চি করে গ্যাপ করলে আপনার মোটামুটি মাপটা হয়।
বসাই দিলে হবে। আচ্ছা,
তারপরে বলি, এই প্রোডাক্টগুলো নিয়ে কাছে রেখে মাপ দিয়ে কাটবেন, হ্যাঁ আগে কাটবেন না, তাহলে 19-20 হয়ে যায়, দেখা যায় লুজ হয়, পানি সিঙ্ক হয়।
হ্যাঁ, আগেই কাটবেন না, এটা ভালো। হুম, আপনি সিঙ্ক কেনার পরে দরকার হলে কাটবেন, ইয়া
হ্যাঁ মাপ দিয়ে কাটবেন, যে কোনো জিনিসই আপনি এখন না হোক পরে হোক আপনি মাপ দিয়ে কাটবেন, যেটাই হোক প্রত্যেকটা প্রোডাক্ট সামনে রেখে মাপ দিবেন।
সেটা চুলা হোক সিঙ্ক হোক যা হোক।
এই হলো 7 পিয়ানো সিস্টেম গেল।
হুম,
পাশাপাশি সেম ফাংশনই আছে 5 পিয়ানো, এটাও হ্যাঁ এই জিনিসটা ফিক্সড, লড়াচড়া নেই, আর বাদ বাকি সব ঠিক আছে।
শুধু এই জিনিসটা আর এই জিনিসটা ফিক্সড, আর পাঁচটা ইয়া সব একই আছে।
এখানেও টেম্পারেচার শো করবে, গিজারের লাইন আছে, পানি ব্লকের জন্য আছে, হ্যাঁ এটাও ডান বাম করে ঘোরাতে পারবেন, গ্লাস হোল্ডার আছে, সব কিছু সেম।
হুম হুম, ওকে, হ্যাঁ, বডিটা একই।
এটাও হানিকম করা, হ্যাঁ এটাও হানিকম করা, 3 mm এর মোটা, লাইফ টাইম গ্যারান্টি, এগুলো নষ্ট হবে না, কালার ডিসকালার হবে না, জাস্ট টু ডিফারেন্স।
হুম, আচ্ছা, এটা 5 পিয়ানো।
হ্যাঁ 5 পিয়ানো, 7 পিয়ানো, 5 পিয়ানো।
আবার 5 পিয়ানো অনেকের ব্ল্যাক লাভার যারা তো ব্ল্যাক নিলেন, কেউ যদি এসএস লাভার হন।
হ্যাঁ হ্যাঁ পাশাপাশি আমাদেরকে অনেকেই কিছুদিন ধরে রেকমেন্ড করেছেন, ভাই স্টিলের কি আছে, আমরা বাইরে তো স্টিল দেখি, স্টিলে কি আছে, তাদের জন্য আমরা স্টিলের নিয়ে আসছি এখানে।
হুম, মানে পিয়ানো স্টাইল পিওর SS colour কি আছে?
হ্যাঁ পিওর এসএস, এটাও কিন্তু হানিকম করা।
হুম হুম,
সবচেয়ে মজার বিষয় স্টিলটাও হানিকম করা,
হানিকমটার সুবিধা হয় কি, প্লেনটায় না দাগ আসলেই একটা না একটা সময় দাগ আসে, বাট এটা আসবে না।
দাগ আসে, আর এটা দাগ আসে না আর কি। হানিকমটা রাফ এন্ড টাফ ব্যবহার করা যায়, দাগ পড়ে না, ইজিলি ক্লিন করা যায়, ঘষা মাজা দিলেও সমস্যা নেই, কারণ বাসায় কাজের বউ আছে বা ভুল ভ্রান্তে যেই হোক, মা হোক বোন হোক যেই হোক, হ্যাঁ
হ্যাঁ, হুম, স্বাভাবিক স্বাভাবিক। বছরের পর বছর একটা জিনিস ইউজ করতে গেলে কারো না কারো হাতে কিছু না কিছু হতেই পারে, অস্বাভাবিক কিছু না এটাই।
ভুল হতেই পারে, আমরা মানুষ তো, ভুল হতেই পারে। ধরেন হাতে একটা ছোবা রইলো, আপনি প্লেট ধুইতে ধুইতে এটাও ডলা দিয়ে দিচ্ছেন, এই জিনিসগুলোতে হ্যাঁ ডলা ডলা লাগেই, কিন্তু এগুলোতে একটা জিনিস ভালো, যেগুলো ঘষাঘষি যাই দেখ মানে প্রবলেম হবে না, দাগও পড়বে না, একদম Piano style.
হ্যাঁ হ্যাঁ, আবার অনেকদিন তো পানির আমরা দাগটা ই করার জন্য একটু ডলাডলি করাই হয়, ঘষা করাই হয়, দাগ পড়বে না, স্ক্র্যাচ প্রুফ। আচ্ছা, সো এই তো গেল পিয়ানো স্টাইল।
এখন প্রত্যেকটা, হ্যাঁ পিয়ানো বাদে আমি ওটা দেখাই দিচ্ছি।
আর কারো যদি পিয়ানো বাদে,
পিয়ানো বাদে এখানে আছে যেমন শুধু মিক্সিং কল, গরম পানি লাইনের, আর একটা ঝর্ণা, এটাও আছে।
আর একটা ঝর্ণা।
আর এটাও যদি অনেকে যদি ধরেন আমার ঝর্ণা লাগবে না ভাই, দরকার নাই ঝর্ণা সিস্টেম, তাদের জন্য শুধু মিক্সিং কল।
হুম, আচ্ছা, তাদের জন্য শুধু মিক্সিং। আচ্ছা,
এই কল দিয়ে ফিটিংসের সব একই থাকবে, এটাও হানিকম করা আছে, চপিং বোর্ড পাবেন, ডিশের জন্য, ডিফ্রস্টের জন্য, ফলের জন্য সব কিছু আছে।
হ্যাঁ, হুম
আবার অনেকে চাচ্ছেন ভাই আমার কল দরকার নেই, আমি কলটা ওয়ালে লাগাবো, হ্যাঁ আমি ডাইরেক্ট চাচ্ছি, তাদের জন্য এটা আছে কল ছাড়া।
হুম, হ্যাঁ, আচ্ছা,
এটাও ডিফ্রস্ট হানিকম করা, হ্যাঁ আপনি মন মতন কল কিনে নেবেন আপনার যতটুকু যেটা প্রয়োজন হয়।
বা কল আপনি আপনার মতো করে নিলেন। হুম,
এটাও আপনার সেম আছে, হানিকম করা, কল বাদে ফিটিংসের সব থাকবে।
আচ্ছা,
আর অ্যাক্সেসরিজ যেগুলো দেওয়া আছে প্রত্যেকটার সাথে প্রোডাক্টের অ্যাক্সেসরিজের, হ্যাঁ ম্যাটেরিয়ালসগুলো খুব কোয়ালিটিফুল।
ওয়েস্ট ম্যাটেরিয়াল অ্যাক্সেসরি সব থাকবে।
আমি একটু দেখাই ভিউয়ার্সদেরকে, আপনার বাইরে থেকে কোনো কিছু কিনতে হবে না, এখানে সবগুলো প্রত্যেকটা প্রোডাক্টের সাথে দেওয়া থাকে।
হুম
এটা হলো ম্যাটেরিয়ালসগুলো খুব ভালো, উন্নত মানের।
হুম,
এগুলো যেহেতু বাইরের প্রোডাক্ট, বাইরের রাষ্ট্রের, হ্যাঁ, প্রত্যেকটা সাথেই পাবেন।
ওয়েস্ট গার্ড তো প্রত্যেকটাই আছে না? আচ্ছা,
এগুলো প্রত্যেকটা কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট। এই প্রোডাক্ট আপনার 10-20 বছর কিছু হবে না, এটা লাগাবেন লাইফ টাইম।
ইনশাআল্লাহ।
কারণ এগুলো ভাই বারবার কেনার জিনিসটা, একবার কিনবেন, বুঝে শুনে দেখে কিনবেন।
না, অ্যাটলিস্ট সিঙ্ক ব্যাপারটা আসলে ফ্যাশন না, সিঙ্কটা স্থায়িত্বের ব্যাপার।
হ্যাঁ, ফ্যাশন না, এগুলো আসলে স্থায়ী, আপনার কিচেন রুমটাকে সৌন্দর্যটাও তৈরি করে।
হ্যাঁ, আপনি চাইলে ছোট ছোট জিনিস, যেমন আপনি 10 বছর ইউজ করার পর একটা হুড পাল্টাইলেন, একটা চুলা, it's different, but একটা সিঙ্ক ডিফারেন্ট।
হ্যাঁ, আপনার চুলাটা মন চাইলেও আপনি চেঞ্জ করতে পারেন, বাট এগুলো লং টাইম ফিক্স থাকে।
হ্যাঁ, স্থায়িত্বের বিষয়। হ্যাঁ,
আপনার বাড়ি যত বছর থাকবে এই জিনিসগুলো থাকবে।
মানে সেকেন্ড টাইম ভাঙার আগ পর্যন্ত মনে হয় না মানুষ খুব বেশি একটা পরিবর্তন করে।
হ্যাঁ, ভাঙার আগ পর্যন্ত এটা পাল্টায় না, আসলে পাল্টায় না। অনেক সময় দেখা যায় আমি শিফট হলাম, হয়তো বাসা এখান থেকে গেলাম, তখন সেক্ষেত্রে দেখা যায় খুলতে হয়, ওটা আলাদা বিষয়।
ডিফারেন্ট জিনিস। হ্যাঁ, আচ্ছা ভাই, এখন যদি প্রাইজিং এ আসি, কোনটা দিয়ে স্টার্ট করব?
আচ্ছা, প্রাইজিং এর বিষয়টা থাকবে। সবচেয়ে বড় কথা হলো আজকে আমরা ধামাকা একটা অফার দিয়ে থাকি, যেটা হলো আপনি যেহেতু আসছেন একদম টোটালি এক মাসের জন্য ডেলিভারিটা ফ্রি করে দেবো।
চমৎকার, খুব ভালো অফার।
এরপরে প্রাইজিং এর বিষয়টা ধামাকা থাকবে। আমাদের আগের যে ভিডিওগুলো ছিল সেগুলো যে রেট ছিল তার চেয়েও কমে দেবো আজকে, এই মাসের জন্য তার চেয়েও কমে দেবো।
ইনশাল্লাহ,
টানা একটা মাস ভিডিও আপলোড হওয়ার পর্যন্ত এক মাস এই ডিসকাউন্টটা পাবেন।
ইনশাল্লাহ। তো আমরা 7 পিয়ানো।
7 পিয়ানো আমরা ডাইরেক্ট ডিসকাউন্ট প্রাইস বলে দিই, মাত্র আপনার 31,000 টাকা পড়বে ফিক্সড 31,000, একদম পিতল ফিটিংস, একদম।
ফিক্সড 31,000 আগামী এক মাস।
এখানে কিন্তু আমি এটা দিয়ে একটু দেখাই, ফিক্সড, এটা বাঁধা যেহেতু টাইট, এখান থেকে কিন্তু পানিটা আপনার বিভিন্ন রেঞ্জ, মানে আপনার মন মতন করে নিতে পারেন ঝর্ণাটা।
এটা ফিক্সড আসলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঝর্ণার মতো পড়বে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সমস্যা নেই, ওটা টেনে বের করা যাবে।
এটার ভিতরে সেম আছে, এটা কিন্তু ফিক্সড করে লাগানো, তো তারপরে একটু দেখাই দিই। এই যে এখানে কিন্তু ওই যে এখানে কিন্তু আরো বেশি সিস্টেম দেওয়া, আপনার নেটের মতন আসবে, ঝর্ণার মতন আসবে, কয়েকটা ধরনের, তিনটা রকমের এখানে আছে।
স্লোটা। আচ্ছা,
এরপর আপনি নিজে এখানে কন্ট্রোল করতে পারবেন, সুইচ আছে। আর যেহেতু 5, হ্যাঁ 31,000।
31,000 বললেন।
আর 5 পিয়ানো যেটা ব্ল্যাক কালার, সেটা ডাইরেক্ট পড়বে আপনার 27,000 টাকা, 27,000।
আচ্ছা, 5 পিয়ানো ব্ল্যাক মাত্র 27,000 টাকা।
এটাও কিন্তু ঝর্ণা সিস্টেম।
হ্যাঁ
আর যেহেতু 5 পিয়ানোর হোয়াইট কালার যেটা স্টিল, যেটা SS colour, সেটা পড়বে 24,500 টাকা।
হ্যাঁ, SS colour
এর মধ্যে ডেলিভারি ফ্রি এক মাসের জন্য।
24,500। ওকে, আর যেটা আছে সুইচ ছাড়া ঝর্ণা প্লাস কল,
আর যেটা হলো সুইচ ছাড়া ঝর্ণা কল, মাত্র 21,500 টাকা।
আর যেটা শুধু কল।
শুধু কল, এটা নিলে পড়বে মাত্র 17,000 টাকা।
হ্যাঁ, আর যেটা কল ছাড়া শুধু সিঙ্ক।
কল ছাড়া 14,500 টাকা।
ওকে, সো ভাই আমরা এই প্রোডাক্টগুলো কেনার ক্ষেত্রে কিভাবে অনলাইন অর্ডারটা প্লেস করব?
আচ্ছা, আরেকটু বলি কেনার ক্ষেত্রে, যেহেতু ভাই আমার এগুলো সবই ভাল লাগছে, আমি এখন আমার নিজের বাসা পাঁচতলা বাড়ি, আমি একটাই থাকবো, একটা কিনবো, আর চারটাতে আমি একটু নর্মাল সিঙ্ক দিতে চাচ্ছি, তাদের জন্য ব্যবস্থা আছে আমাদের এখানে।
হুম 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 আচ্ছা,
প্রত্যেকটা সাইজ অনুসারে আমাদের নাম্বারে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সেখানে কথা বলবেন। 18 24, 18 30, হ্যাঁ 18 32, বিভিন্ন সাইজ আছে।
বিভিন্ন
আপনার ওখানে যে সাইজটা ওই সাইজ মতন বলবেন, আমরা প্রাইস, রেঞ্জ, কোয়ালিটি সব বলে দিব।
সব ঠিক আছে।
আর আপনার প্রোডাক্টের অর্ডারের যে বিষয়টা, ঢাকার বাইরে থেকে যারা দেখতেছেন প্রবাসী ভাই বোনেরা, আমাদের এই নাম্বারে স্ক্রিনে দেওয়া তিনটা নাম্বার আছে, ঠিক এই নাম্বারে যোগাযোগ করবেন।
হুম
ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবার আছে।
এখানে যোগাযোগ করবেন। অর্ডার করলে একদম চিন্তার কোনো কারণে ঘরে বসে আমাদের প্রোডাক্টগুলো নিতে পারবেন।
ওকে,
প্রবাসী ভাইরা চিন্তা করে যে ভাই আমি বিদেশ থেকে দেখতেছি, আমি বাসায় কেউই নাই, মহিলা আছে, কিভাবে নিবে? চিন্তার কোনো কারণে আমাদের প্রোডাক্টগুলো ঘরে গিয়ে দিয়ে আসবে, শুধু ডেলিভারি চার্জটা দিবেন, একদম বাসায় গিয়ে পুরোপুরি।
ইনশাআল্লাহ। তবে এই এক মাস পর্যন্ত ডেলিভারি চার্জ দিতে হচ্ছে না।
হ্যাঁ, এইটা সরি, এটা মুখে যেহেতু আসা পরে বারবার, তারপর এক মাস পর্যন্ত কোনো ডেলিভারি চার্জ লাগবে না, পরবর্তীতে লাগবে।
হ্যাঁ, না না, it's okay, পরবর্তীতে ডেলিভারি চার্জ।
আর প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু প্রায় মিনিমাম 800 থেকে 1000 টাকা ডেলিভারি খরচ হয় হোম ডেলিভারি ক্ষেত্রে।
ঠিক আছে, হ্যাঁ, ইয়েস,
আর যারা নাকি ঢাকায় আছেন, এক মাস তো লাগবেই না, ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট নিতে পারবেন। ঢাকার বাইরে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, বুকিং মানি হিসাবে 1000 টাকা।
ইনশাআল্লাহ। আচ্ছা, তবে সেই 1000 টাকাটা অবশ্যই ভিডিও কল দিয়ে কনফার্ম হয়ে যাচাই বাছাই করে তারপর পাঠাবেন।
হ্যাঁ, আমাদের স্ক্রিনে নাম্বার দিয়ে ভিডিও কল দিয়ে দেখে বুঝে নেবেন, কারণ আমাদের ভিডিও অনেকেই কারচুরি করে প্রতারণা দিচ্ছে আপনাদেরকে।
হতেই পারে, বাট এই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বার লেনদেন করবেন না।
হ্যাঁ, অন্য কোনো নাম্বার না। আর যারা নাকি আসতে চাচ্ছেন আমাদের লোকেশনে, ঠিক new market, Dhaka new market কাঁচা বাজার, কাঁচা বাজারে ঠিক বাম পাশে তাকালে দেখবেন 18 তলা একটা বিল্ডিং, ওই বিল্ডিংয়ের নিচতলায় আপনার 15-16 নাম্বার বেলাল এন্টারপ্রাইজ। চিনতে অসুবিধা হলে আমাদের নাম্বারে ফোন দিবেন।
জি
ভাই কেউ কাউকে দেখায় দিবে না, আমরা বাঙালি, খুব ভালো জাত।
হ্যাঁ, আর যেহেতু একটু দোকানটা ভেতরের দিকে একটু খুঁজে পাওয়াটা আপনাদের জন্য কঠিন হতে পারে।
হ্যাঁ, কষ্ট একটু, আমরা আমাদের নাম্বারে যোগাযোগ করবেন, আমাদের লোক গিয়ে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে।
ওকে, অসংখ্য ধন্যবাদ রাজু ভাই সময় দেওয়ার জন্য। দেখা হবে বেলাল এন্টারপ্রাইজের আপডেট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।